রাজবাড়ীর গোয়ালন্দে নুরাল পাগলার দরবার শরীফে চাঞ্চল্যকর ঘটনা। কবর ভাঙ্গা, মরদেহ পোড়ানো, তৌহিদী জনতার আন্দোলন কেন এত তীব্র হলো? কি ছিল এই সংঘর্ষের পেছনের কারণ? চলুন জেনে নেই বিস্তারিত। উনিশশো আশি এর দশকের শেষে নুরুল হক, যিনি নুরাল পাগলা নামে পরিচিত, নিজেকে ইমাম মাহদী দাবি করে ব্যাপক আলোচনায় আসেন। এর ফলে তার বিরুদ্ধে তীব্র জনরোষ সৃষ্টি হয়। উনিশশো তিরানব্বই সালে জনরোষ এড়াতে তিনি এলাকা ছেড়ে চলে যান। তবে কিছুদিন পর ফিরে এসে রাজবাড়ীর গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে নিজ বাড়িতে দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। গত তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ ভোরে অসুস্থ হয়ে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে নুরাল পাগলা মারা যান। ওই দিন সন্ধ্যায় এলাকাবাসীর উপস্থিতিতে তার প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। পরে তার ভক্তরা দরবার শরীফে দ্বিতীয় জানাজা সম্পন্ন করে রাত দশটার দিকে তাকে মাটি থেকে বারো ফুট উঁচুতে বিশেষভাবে দাফন করেন। কবরটি কাবা শরীফের আদলে রং করা হয়, যা নিয়ে তৌহিদী জনতা ক্ষুব্ধ হয়। আন্দোলনের চাপে কবরের রং পরিবর্তন করা হলেও উত্তেজনা থামেনি। তৌহিদী জনতা ও নুরাল পাগলার পরিবারের মধ্যে জেলা প্রশাসনের সঙ্গে একাধিক বৈঠক হলেও কবর নামানোর বিষয়ে পরিবার গড়িমসি করে। তৌহিদী জনতা দুই দফা সংবাদ সম্মেলন করে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেয় এবং কবর ভাঙ্গার হুমকি দেয়। এর এই ধারাবাহিকতায় পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ আনসার ক্লাব মাঠে তৌহিদী জনতা বিক্ষোভ করে এবং নুরাল পাগলার দরবারে হামলা চালায়। তার ভক্তরা পাল্টা হামলা করলে ইট পাটকেল নিক্ষেপের মধ্য দিয়ে তুমুল সংঘর্ষ হয়। এতে শতাধিক মানুষ আহত হন। তৌহিদী জনতা দরবারে আগুন ধরিয়ে দেয় এবং নুরাল পাগলার মরদেহ কবর থেকে তুলে ঢাকা খুলনা মহাসড়কে পুড়িয়ে ফেলে। অন্তর্বর্তী সরকার এই ঘটনাকে অমানবিক ও জঘন্য অপরাধ হিসেবে অভিহিত করে বিবৃতি দিয়েছে। তারা জানিয়েছে, এ ধরনের সহিংসতা কোনোভাবেই সহ্য করা হবে না এবং জড়িতদের চিহ্নিত করে আইনের আওতায় এনে কঠোর বিচার করা হবে। গোয়ালন্দের এই ঘটনা আমাদের সবাইকে ভাবিয়ে তুলেছে। নুরাল পাগলার দরবারের সংঘর্ষ, কবর ভাঙ্গা ও মরদেহ পোড়ানোর এই জঘন্য ঘটনা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।